দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। আর সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখছেন যে আমদানির সংখ্যাটা কম আজকে। তারপরেও বৃষ্টিটা কিছুক্ষণ আগেই ছাড়লো। এই বৃষ্টির মধ্যে আমরা আপনাদের মোটামুটি যেগুলো 35 থেকে শুরু 50-এর মধ্যে কেনাবেচা চলছে সেগুলোগুলোই দেখাবো। আর আজ বুধবার ৩ জুলাই 2024, আর এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। বুধবারে কিন্তু হাট বসে। ভাই কি খবর বলেন, বৃষ্টির দিনে কেমন কেনাবেচা?
কেনা বেচা ভাই কম,
কেনাবেচা কম। কয়টা নিয়ে এসেছিলেন?
4টা।
আর দুইটা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি করছি, দুইটা আছে।
কইছেন কইছেন দাম কইছেন? কত? 100 হবে না?
না, আমি দাম চাচ্ছি 10 ফাইনাল।
10 আর 100 ফাইনাল। একটু বাড়ান, জায়গা নাই, খরচ আছে, 2000 খরচ।
2000 টাকা খরচ আছে।
100 আর 110। এ দেখছেন এই জোড়াটা দাম চলছে 1 লাখ এবং 1,10,000। একেবারে শেষ দাম কত বলেন তো?
7-8 দিলে বিক্রি করবো।
7 থেকে 8, 1 লাখ 7 থেকে 8 হলে বিক্রি হবে এই জোড়াটা। আচ্ছা ঠিক আছে, আমরা একটু যাব এপাশে, আরো কয়েকটা গরুর দাম জানাবো আপনাদের। কি অবস্থা, দাম চলছে? কত কইছেন ভাই?
এটা দাম কইছি ভাই 48।
আর আপনি কত চাইলেন?
আপনি 55।
55 আর 48। দেখি দেখি গরুটা দেখি। এই যে এইটা 55 এবং 48।
ওই
পছন্দ হচ্ছে? হয়েছে?
পছন্দ করছি, পছন্দ করি, পছন্দ করছি আর কি।
পছন্দ করছেন? এখন দাম দরে যা হয়।
দাম তো যা হয়।
হ্যাঁ ঠিক আছে, দাম করেন দাম করেন দাম করেন। এই দাঁড়াও, বেয়াদবি করো না। 55 এবং 48 দাম চলছে বেশ। আচ্ছা এই পাশে আমরা একটা দেখছিলাম, কত কত চাচ্ছেন? কত চাচ্ছেন? এই বেয়াদবি করিস না, এই দাঁড়াও দাঁড়াও। কত চাইলেন এটার দাম? কথা কথা বলা শিখে নাই উনি, কিন্তু কথা বলতে পারতেছে না। ভাইয়া ভালো আছেন? এই গরুটার দাম কত চাচ্ছেন? 65।
কত? 65 চাইলেন? কত বলে ভাই?
55, 56।
55, 56। আর বেচাবেচির দাম?
60 হলে দিয়ে দেবো আর কি।
60 হলে দিয়ে দিবেন। 60 হলে বিক্রি হবে এইটা। 60 কি হবে ভাই?
হ্যাঁ, ওই তো বলছি 55, 56, 50, 60 হলে দিয়ে দেবো।
60 পর্যন্ত প্রত্যাশা। এ আস্তে আস্তে আস্তে, কেন মারামারি করছেন বাড়ি? কত চাইলেন?
দাম চাইছি 62।
কত বলে ভাই?
দাম কত?
57। তাহলে তো ভালোই বলছে। দেবেন না? কত হলে দেওয়া যাবে? 58। এই দেখছেন, এটা 58,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা দাম কত এটা? এ কি উল্টা পাল্টা দাম চাচ্ছেন? এটা 60-এর গরু? হ্যাঁ, কত বলছে? 50, 52। তাহলে তো ভালোই বলছে। কত বেচার দাম? কত বেচার দাম? কত? 55। এটা দেখছেন 55,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। তবে সাইজটা সুন্দর, হালকা একটু নাভিটা ঝোলানো আছে। এটা কি খবর বলেন, দাম কত? 50 ভাঙে। আর কত হলে বিক্রি করবেন? 55 হলে বিক্রি হবে। 55, এটাই শেষ। 55,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এ ভাইয়া কি কিনলেন? কিনলেন? কত হলো? 42। বকনা, এটা কিন্তু বকনা গরু, বাচ্চি গরু, ফিমেল গরু। 42,000-এ কিনছে। আর এটা চাচা, এটা দাম 50।
বলছে কত কি বলছে? 45 ভাঙ্গাতে। বেচার দাম, বেচার দাম আর 500 1000 উপরে, মানে 46 থেকে 46.5 পর্যন্ত হলে এই যে ওই গরুটা বিক্রি করতে চাচ্ছেন। এই যে আমরা সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে এগুলো কিন্তু সবগুলোই বকনা বাছুর। এই গরুটার লেনদেন চলছে, হয়েছে বিক্রি হলো? কত কইছেন?
আমরা 26,
26। আর কত চাইছে?
27, 28।
27 আর 26। দেখি দেখি হয়ে গেল, দিছেন? 6.5, মানে 26.5।
কাকা কেনার রুমে ঝাড়ি মারছি পুরে।
দাও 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 দাও। এটা কি আরিয়ানা বকনা? আরিয়া 26.5-এ বিক্রি হলো। ঠিক আছে। এ ভাইয়া কিনলেন নাকি?
কিনবা যা দিবা এটা।
কত কইছেন? 42। কত কত চাইছেন লাস্ট? 43। 43 আর 42। কেমন আজকের বাজার কেমন?
বাজার তো খারাপ।
বাজার একটু খারাপের দিকে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।